শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক দুই, শিরোনাম অনুপাত ও শতকরা, প্রশ্ন নং এগারো। প্রশ্নটি হল, একটি শ্রেণীতে দুইশো জন শিক্ষার্থীর মধ্যে শতকরা পাঁচজন অনুপস্থিত ছিল, কতজন শিক্ষার্থী উপস্থিত ছিল? এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা সমান দুইশো জন। শতকরা পাঁচজন শিক্ষার্থী অনুপস্থিত থাকলে মোট অনুপস্থিত সমান দুইশো এর একশো ভাগের পাঁচজন সমান দশ জন। সুতরাং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা দুইশো বিয়োগ দশ জন সমান একশো নব্বই জন। উত্তর, উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা একশো নব্বই জন। আবার প্রশ্ন নং বারো। প্রশ্নটি হল, জাহেদ দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে দোকানিকে একশো আশি টাকা দিল, তাহলে বইটির প্রকৃত মূল্য কত হবে? মনে করি বইটির প্রকৃত মূল্য সমান একশত টাকা। দশ পার্সেন্ট কমিশনে বইয়ের ক্রয়মূল্য সমান একশো বিয়োগ দশ টাকা সমান নব্বই টাকা। তাহলে বলা যায় বইটির ক্রয়মূল্য নব্বই টাকা হলে প্রকৃত মূল্য একশত টাকা। সুতরাং বইটির ক্রয়মূল্য এক টাকা হলে প্রকৃত মূল্য নব্বই ভাগের একশত টাকা। সুতরাং বইটির ক্রয়মূল্য একশো আশি টাকা হলে প্রকৃত মূল্য একশো গুণ একশো আশি ভাগ নব্বই টাকা সমান দুইশত টাকা। উত্তর, বইয়ের প্রকৃত মূল্য দুইশত টাকা। ধন্যবাদ সকলকে।